So good morning. So hello everyone, আমি Rima and welcome to my new vlog. So এতক্ষণ যা যা দেখলে তো বুঝতেই পারছো যে সবই সকালের প্রস্তুতি। একদিকে ছেলে সকালের ব্রেকফাস্ট হচ্ছে, একদিকে চা হচ্ছে, আর ছেলের টিফিন। আর এগুলোর পিছনে কারণ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণেই, বা শেয়ার করতে পারলাম আজকে এই কারণেই, কারণ আজকে আমার ছুটি। সো আমি একটা সানডে ডিউটি করেছিলাম, তো সেটার একটা অফ আজকে নিয়েছি। তো ভাবলাম যে আজকে সারাদিনটা কেমন কাটালাম, কিভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি সত্যিভাবে রেগুলার বেসিসে তো ভ্লগ করতে পারি না ছুটির দিনগুলো ছাড়া। তো সেই জন্য আজকে তোমাদের সাথে আবার চলে এলাম। সো বলো সবাই কেমন আছো? আর আজকে কিন্তু অনেক কিছু প্ল্যান আছে, কারণ ছুটির দিন থাকলেই আমি কিন্তু কিছু না কিছু প্ল্যান করে থাকি। তো আজকের প্ল্যানটা কিন্তু সকাল থেকেই আছে। তো জানতে হলে কিন্তু পুরো ভ্লগটা তোমাদেরকে দেখতে হবে যে আমরা কি করছি আজকে সারাদিনটা। এখন আপাতত প্ল্যান হচ্ছে Krishকে উঠিয়ে ঘুম থেকে ওকে রেডি করে স্কুলে পৌঁছে দিয়ে তারপর থেকেই কিন্তু প্ল্যান শুরু। তো এখন চাটা হয়ে গেছে। তো আমরা আজকে সকালে ব্রেকফাস্টটা করে বেরোবো না, কারণ ওটা বাইরেই করব। আর চাটা এখন খেয়েই বেরোবো, তো একদম খালি পেটে বেরোনোটা তো ঠিক হবে না। আর এদিকে ছেলের ব্রেকফাস্টও হয়ে গেছে, তো ওটাও রেডি করে নিই। তো চল দেখা হচ্ছে। টিফিন রেডি Krishের। আজকে দিয়েছি দুটো দুটো করে দু রকমের বিস্কিট আর স্ট্রবেরি আর গ্রেপস। আমি চেষ্টা করি একটু ফ্রুটস দিতে, আমি কলা দিই, চেষ্টা করি ওকে সবসময় ফ্রুটসটাই স্কুলের টিফিনে দিতে, কারণ তাহলে একটা টাইম ফ্রুটস খাওয়া হয়েছে, আবার দুপুরবেলা ভাত খাওয়ার পরেও আর কি ফলের রস খায়। তো সেই জন্য চেষ্টা করি। আজকে একটু কোয়ান্টিটিটা কম হয়ে গেছে, তো কারণ কলাটা দিতে পারছি না, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে সেই জন্যে, তো ওই জন্য বিস্কিট দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের ছোট ছোট 2-3 বছরের বাচ্চাদের স্কুলের জন্য কি টিফিন দাও একটু সাজেস্ট করো, তাহলে আমারও খুব সুবিধা হয়। আমি প্রেফার করি ফ্রুটসটাই সব থেকে বেস্ট, কারণ ওটা সকালবেলা যখন ভারী কিছু খেয়েই যাচ্ছে, তাহলে একটা মিড ব্রেকফাস্ট একটু ফ্রুটসটা হলেই। Good morning. So এখন Krish উঠে গেছে, এবার Krishকে ব্রেকফাস্ট করিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, ও আজকে কারোর সামনে আসবে না, তাই ওকে কিন্তু দেখানো হচ্ছে না। ওর মুডটা অফ হয়ে আছে আজকে সকালবেলা, কেন বুঝতে পারছি না। তো চলো তাড়াতাড়ি ফটাফট ব্রেকফাস্ট করিয়ে দিই। ব্রেকফাস্ট করবে তো? দুধ খাবে ব্রেকফাস্টে? এমনি দুধ নয় কিন্তু, গুঁড়ো দুধ খাবে, তাই তো? ও বাবা, খেয়েছো?
কি খেলছো? তোমার কৌটোর মধ্যে কি আছে ওগুলো? বিস্কুট কোথায়? ওখানে তো ফ্রুটস আছে আমি দেখতে পাচ্ছি।
ওখানে বেগ আছে দেখো।
এদিকেও খেলছে, আমি রেডি হচ্ছি আর চা খাচ্ছি। আমরা কিন্তু রেডি। আর দেখি Krish, Krish, Krishও কিন্তু স্কুলে যাওয়ার জন্য রেডি। জুতোটা পরে বেরিয়ে যাবো। চলো বাবা স্কুলে চলো, চলো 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 চলো। এই যে ওই যে ফ্রেন্ড এসে গেছে, চলো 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 চলো, আমরা আগে আগে যাবো। ফার্স্ট কে ফার্স্ট হয় দেখি, চলো, মাথায় লাগবে। টাটা। যাও, জুতো খুলে নাও, জুতো খোলো, তুমি তো পারো জুতো খুলতে, খোলো। তুমি একা একা জুতো খুলতে পারো, সবসময় এরকম করতে নেই। এত সুন্দর জায়গায় যাচ্ছি, যেটা আমি আগেও একবার গেছিলাম যখন আমি প্রেগনেন্ট ছিলাম, কিন্তু তখন তো আর তোমাদের সাথে শেয়ার করার কোনো অপশন ছিল না, তখন আমি ব্লগ বানাতামও না, তাই শেয়ার করতে পারিনি। তো এখন সেই জন্য সেখানে যাচ্ছি। আর মানে আমার খুব পছন্দের একটা জায়গা ওটা। সব সময় আমরা দূরে যেতে পারি না, তাই কাছে থেকেই অনেক সময় অনেকের দর্শন আমরা করে নিই। তো চলো টাটা। আমাদের ডেস্টিনেশনের ওয়েতে ঢুকে গেছি অলরেডি। এটা হচ্ছে রিমাউন্ট রোড। আমরা রিমাউন্ট রোড ধরে বা সোজা যাচ্ছি।
হয়েছে খেলার এটা
কোনটা?
Jump and joy.
ও আচ্ছা আচ্ছা। এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, দেখো জাম্প অ্যান্ড জয়। এইটাও কিন্তু জাম্প অ্যান্ড জয়, এটাও কিন্তু ইন্টারেস্ট, মানে খেলার জায়গা। সেখানে বড়রা বাচ্চারা সবাই এনজয় করতে পারে। আমরা রিমাউন্ট রোড ধরে এসে কিন্তু পোর্ট এরিয়ায় ঢুকে গেছি অলরেডি।
দাঁড়িয়ে আছে।
কি ভাবছো তো কোথায় যাচ্ছি? আরে যাচ্ছি তো, চলো আমাদের সাথে যেতে যেতে তোমরাও জানতে পারবে কোথায় যাচ্ছি। এতক্ষণে যদিও থাম্বনেল দেখে সবাই বুঝেই গেছো যে মানে কোথায় যাচ্ছি, তাও চলো এসছি। এটা হচ্ছে কার্ল মার্কস সরণি। এবার হচ্ছে তোমাদের দেখাবো আমরা কোথায় এসছি।
তাহলে বুঝতেই পারলে কোথায় এসছি, তাহলে ভেতরে যাওয়া যাক, চলো। তো আমরা কিন্তু এসছি, এই হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির। এটা কিন্তু খিদিরপুরের সব থেকে বড় একটা জগন্নাথ মন্দির, আমাদের কলকাতার বড় জগন্নাথ মন্দিরও বলতে পারো। আর আমাদের বাড়ির কাছ থেকে কিন্তু খুবই ইজি, খুবই শর্টকাট রাস্তা ধরেই আমরা চলে এসেছি। এটা মনে করি জগন্নাথ দেব যতক্ষণ তোমাকে না ডাকবে ততক্ষণ কিন্তু তুমি তার দর্শন পাবে না। এখানের আছে শু স্ট্যান্ড, জুতো রাখার জায়গা। তো আমরা এখন এখানেই যাব জুতো রাখতে। এখানে অনেকে মানত করেছে। হচ্ছে মায়ের মন্দির। ইনি হচ্ছেন মা বটমঙ্গলা দেবী। আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি পুজো দেব, তখন আর সময় পাবো না। তো তোমাদের কেমন লাগছে বলো? আশা করি ভালো লাগছে। এখন অবধি কিন্তু আমরা প্রভুর কাছে যাইনি, যাব। পুজোর সামগ্রী সব কেনা হয়ে গেছে, মালা। আমরা পুজো ঠাকুরের আরতি করেই নিলাম। এবার আমরা হচ্ছে এখান থেকে ওপরে উঠে যাব। এখান থেকে ওপরে উঠে গেলেই কিন্তু দর্শন করতে পারবো। চলো যাওয়া যাক। চলো আমরা প্রভুর সামনে চলেই এসেছি।
তো তোমাদের কেমন লাগলো বলো? আমার মনটা আজকে সকাল সকাল খুব খুশি হয়ে গেছে, কারণ আমি মানে খুবই আর কি শান্ত একটা পরিবেশ, প্রভু জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল। তো তোমরা যদি আসতে চাও এখানে আমাকে কমেন্ট করো, আমি ডিটেলসটা দিয়ে দেবো। এছাড়া আমি ভিডিও চলো চলো এবার হচ্ছে পেট পুজোর টাইম, তো let's go inside. So আমার ব্রেকফাস্ট এসে গেছে, আমি নিয়েছি হিং কচুরি।
ভালো খেতে। শর্মার খাবার তো ভালোই হয়।
তোমার ইয়ে ক্লাব কচুরি কেমন খেতে? শেষই তো করে ফেলেছো, ভালো খেতে? আমার হিং কচুরিটা বেশি ভালো লাগলো। এসে গেছে গরম গরম কেশরিয়া চা। এই চাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে খেতে। আর এদের হচ্ছে চাটা খুবই ঘন আর মানে খুবই ভালো বানায় আর কি। দেখতেই পাচ্ছ কেশরগুলো পুরো দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। এদিকে কিন্তু Krishের স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, আমরা খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো ওই জন্য করছি। চাটা কেমন বলো?
অসাধারণ,
আমি তো পাগল হয়ে গেছি খেয়ে।
দারুণ খেতে।
খুবই ভালো। আর কেশরের গন্ধটা তো ভালো লাগছে না। আজকে সকালটা মানে এত ভালো কেটেছে, মানে ছুটিটা যেরকম চেয়েছিলাম শুরুটা তো ভালোই হয়েছে, শেষটা দেখি কতদূর কি হয় আর কি। তো এখন তো মানে পেট পুজো হয়ে গেছে, প্রথমে ভগবানের পুজো হয়ে গেছে, তারপর আমার পেটের পুজো হয়ে গেছে। এবার যাবো Krishকে স্কুল থেকে আনতে, আর ওকে নিয়ে এবার সোজা বাড়ি। তারপরে অনেক কাজ আছে, আজকে যেহেতু ছুটি, আজকে Krishের ডিমান্ডই থাকবে সবকিছু মার সাথে করবে। তো মাকেই স্নান করিয়ে দিতে হবে, মাকেই খাইয়ে দিতে হবে, মাকেই একসাথে ঘুম পাড়াতে হবে। তো তারপরে যাব হচ্ছে বিকেলে আবার ছেলেকে নিয়ে একটু প্ল্যান আছে, Krishকে নিয়ে একটা জায়গায় যাব। তো চলো এখন আপাতত Krishকে নিয়ে আসি। ডেস্টিনেশন হচ্ছে Krishের স্কুল। তোমার কেমন লাগলো বলো আজকে?
হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ, মানে ছুটি
এরকম একটা রিফ্রেশমেন্ট টাইম খুব দরকার।
একদম সবসময় কিন্তু মানে আমরা কাজের ফাঁকে সময় দিয়ে ওঠা হয় না দুজন দুজনকে। তো আজকে কিন্তু দুজন একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি, এটাই যা ভালো লাগছে। চলো দেখো আরেকজনকে আমার জামা টেনে নিয়ে যাচ্ছে। নাবো। তুমি একটা জিনিস খাবে? তোমার জন্য একটা জিনিস এনেছি, খাবে? কি দেবো? কি খাবে তুমি? হ্যাঁ চলো আসো। হ্যাঁ বসো না। আজকে মাম্মাম কোথায় গেছিল জানো? কোথায় গেছিল? আমি আজকে টিপ পড়েছি, আমরা জগন্নাথ দেবের মন্দিরে গেছিলাম, তোমাকে নেইনি, তোমাকে স্কুলে দিয়ে আমরা ঘুরু ঘুরু গেছিলাম জগন্নাথ ঠাকুরের পুজো দিতে। মাম্মাম দেখেছো আজ কপালে টিপ পড়েছে, দেখেছ? তুমি যাবে? হ্যাঁ তুমি যাবে মন্দিরে? এটা আমি কিসের টিপ পড়েছি বলো? হ্যাঁ ইয়েলো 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 কালারের টিপটা কিসের পড়েছে? কিসের টিপ এটা বলো? তুমি এইমাত্র বললে যে, বলো এটা করে দাও তো, বলো তো ওই যে জয় জয় জগন্নাথ একটা গান বলো তো।
জয় জয় জগন্নাথ চৈতন্য।
Krishের স্নান হয়ে গেছে। তুমি কি খাচ্ছ?
চিপস
আলু ভাজা। এটা চিপস না, আলু ভাজা।
চিপস খাচ্ছি।
চিপস খাচ্ছ? আচ্ছা খাও। ভাত খাবে তো? আজকে ভাত না, আজকে ডালিয়ার খিচুড়ি খাবো। হুম,
আমি খাবো না।
ভাত খাবে না? কেন? কেন খাবে না? আচ্ছা মাম্মাম খাই দেবে।
না খাবো না আমি।
মাম্মাম খাবো। বাবা কি রাগ করছো। আচ্ছা তুমি জিলিপি খেয়েছো? জিলিপি কেমন ছিল? কেমন? কটা জিলিপি খেয়েছো? সব জিলিপি? হ্যাঁ।
না, মা আনেনি, এটা কে এনেছে বলো? কে এনেছে?
দিদি দিদি সিটু দিদি।
হ্যাঁ, না, হ্যাঁ জেঠু এনেছে? না তো, এটা তো বাবা এনেছে। বাবা এনেছে তো, তাহলে তো বাবাকে জিজ্ঞাসা করতে হবে যে বাবা আর কি চিপস আছে? তাহলে তো দিদি আর কি চিপস আছে আমাদের?
না নেই।
একটু দেখেন তো বাবাকে জিজ্ঞাসা করে আছে কি না।
দেখি, আমি জিজ্ঞাসা করে দেখছি। দুটো নিয়ে আসি আমার।
ওর বাবাকে জেঠুর থেকে, তাহলে জেঠুর থেকে নিয়ে আসুন দুটো চিপস।
আমি জেঠুর কাছে, হ্যাঁ আমি জেঠুর কাছে,
এই নিন বাটিটা নিয়ে আসবেন। হ্যাঁ, কি মা আসছে আসছে, কাশি হবে কাশি হবে, অত অত কথা বলো না খেতে বসার সময়, না জানো তো খেতে বসার সময় যদি।
মিমি মিমি কই? মিমি কই? মিমি মিমি
হ্যাঁ মিমি আসছে তো তোমার জন্য, তুমি কি আনতে বলেছো মিমিকে?
চিপস।
তুমি খেয়ে নাও, কথা বলার সময় বেশি।
ওই যে জেঠু দিয়ে গেল,
ও জেঠু দিয়ে গেছে। সব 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 শেষ হয়ে গেল, সব দিয়ে দিয়েছে।
সব দিয়ে দিয়েছে, আর নেই।
ও সব দিয়ে দিয়েছে, সব দিয়ে দিয়েছে বললো তো।
আর চিপস।
এদিকে এসো, চলে এসো, এসো, চলে এসো।
এটা কালকে দিচ্ছি।
বাবা ঘুমাচ্ছে, আসো আমরা এখানে শুই। চলো টাটা যাবে তো, চলো যাবে।
মিল্কস খাবো।
আচ্ছা Krish এখন কি খাবে বলেছে?
মিল্কস।
আচ্ছা মিল্কোস হচ্ছে একটা হেলথ ড্রিঙ্ক, সেটা হচ্ছে Krish খাবে। তো ওকে এটা ডাক্তারই রিকমেন্ড করেছে।
মিল্কস।
আমরা ওটাকে মিল্কোস বলি এই কারণে, কারণ ওটা ও একবার আমাকে দেখেছিল আমি মিল্কোস খাচ্ছিলাম, তো ওকে ওটা বলেই ওটা খাওয়ানো স্টার্ট হয়েছে।
মিল্কস।
ওয়েট ওয়েট, বিকেলে ঘুম থেকে ওঠার পর ওকে এটা খাবে আর ওরম বায়না করতে থাকবে। তো এখন আমরা কিন্তু এক জায়গায় যাব, তাই তো?
মিল্কস।
কোথায় যাবে?
মিল্কোস খাবো না।
হ্যাঁ মিল্কোস খাবো।
মিল্কস।
এখন আমরা ঘুরতে যাব। Krish এটা খাবে, খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে আমরা যাব। আজকে মামার কি? হ্যাঁ কোথায় যাচ্ছ তুমি?
টাটা।
টাটা কোথায়? সেই টাটাটা কোথায়? কি করবে তুমি ওখানে গিয়ে? কি করবে?
Pizza.
হ্যাঁ ওখানে পিৎজা খেতে আমরা যাচ্ছি না তো।
Pizza. Pizza.
না আমি কে বলেছো তোমাকে আমরা পিৎজা খেতে যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি তুমি বলো?
Pizza.
মোটেও না, আমরা খেলতে যাচ্ছি। ওখানে অনেক বল আছে, স্লিপ আছে। সে একবার গেছিলাম না, মনে আছে? এক জায়গায় অনেক বল, বলের মধ্যে লাফাচ্ছিলে তুমি। তাহলে এখন কোথায়?
আমাকে গাড়িতে
গাড়িতে করে কোথায় যাচ্ছি?
পিজা খেতে
পিৎজা খেতে। তখন থেকে বলছি আমরা একটা খেলতে যাচ্ছি।
খেলতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা একটা জায়গায় যাচ্ছি কৃষকে নিয়ে, সেটা হচ্ছে ফান জোন একটা। তো সেখানে হ্যাঁ Krish সেখানে খেলতে যাচ্ছে।
তুমি
তো আমরা চলে এসেছি। কোথায় এসেছি দেখো, এই যে জ্যাম্বরি ফান জোন। চলো।
বাবা
তো বেসিক্যালি আমরা যেটা এসেছি, Krish একটু এনজয় করবে, খেলাধুলা করবে, আমরা একটু খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে একটা fun zone, Jamboree fun zone. উঠো, এটা কোথায় কি আছে সব ডিটেলস তোমাদের দিয়ে দেবো পরে, এখন আপাতত যাই আগে।
দেখো দেখো দেখো, আস্তে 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 আস্তে
তো আমরা এসে গেছি।
যাও,
কি কত কিছু বল, স্লিপ, যাও যাও যাও, কে খেলো যাও।
ওগুলো যাও, স্লিপ চল।
মাম্মাম কি সুন্দর বানিয়েছে,
এটা কি হবে? ব্রিজ।
বিস্কুট।
হ্যাঁ,
এই যে ব্রিজ বানিয়েছে Krish, দেখো এই যে উল্টো করো, ওখানে না, ওখানে না, ওখানে ওখানে টেবিলের ওপর উল্টো করো।
এখানে উল্টোতে হবে। বাহ!
আস্তে আস্তে সব ভেঙে গেল। যা বাহ কি সুন্দর।
আজকে আমাকে কিন্তু একটা দেবে। হ্যাঁ, কেন?
দেব না। আমি সত্যি
তুমি সব খেয়ে নেবে? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। এনজয় করেছো?
আমার বাড়ি নেই, বাড়ি নেই,
হ্যাঁ, কি পারিনি?
বাড়ি খুঁজতে পারছি না।
তোমার বাড়ি খুঁজতে পাচ্ছ না?
না,
বাড়ি নি,
রাস্তাগুলো তো অন্যরকম লাগছে, তাই বলছে বাড়িটা কোথায়, বাড়ি খুঁজে পাচ্ছি না।
বাড়ি
ও বলতে চাইছে, মানে ও তো চেনে মামা বাড়ির রাস্তা, নালে নিজের বাড়ি, এর থেকে তো বেশি তো চেনে না।
বাড়ি নি।
খুঁজতে পারছি না।
খুঁজে পাচ্ছ না?
না,
যা, আমরা কিন্তু হারিয়ে গেছি দিদি, আমরা বাড়ি পাচ্ছি না।
আমাদের বাড়ি চলো।
তো যাবি মিমির বাড়ি যাবি? আচ্ছা, তুমি কিরম মজা করলে বলো, যেখানে গেছিলে কিরম মজা করেছো বলো? আর মোমোটা কেমন খেতে ছিল বললে না তো?
দারুণ
দারুণ। আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি।
যাচ্ছি,
আচ্ছা, আমরা তো আজকে ঘুরু ঘুরু করে এলাম। সকালবেলা মাম্মা পাপার সাথে ঘুরতে গেছিল, বিকেলে তোমাকে নিয়ে ঘুরতে গেছিল। তো তুমি কেমন ঘুরলে, কেমন মজা হলো তোমার?
দারুণ।
দারুণ মজা হয়েছে। তুমি কি দিয়ে খেলেছো ওখানে গিয়ে?
বল
বল দিয়ে। আর কি করেছো?
চলেছি।
আর ওখানে গিয়ে কি খেয়েছো?
মোমো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তো খুব মজা করলাম। তো এখানে এই যে এত আমাদের যে অনেক বন্ধুরা, মাম্মামের অনেক বন্ধু, তোমার মামু, মিমি, অনেকে কিন্তু এই ভিডিওটা দেখছে। আমরা তো ঘুরে এসে একটু পড়াশুনো করলাম, তাই তো? একটু পড়াশুনো করে আমরা কি শিখলাম তুমি কি একটু সবাইকে শোনাবে? তোমাকে যে আমি 7 ডেজের নাম শেখালাম, তো এই 7 ডেজের নামগুলো কি কি? নাকে হাত দিয়েছো কেন?
Sunday,
7 ডেজের নামটা বলো দেখি তুমি।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, January, February.
হ্যাঁ, হুম, বাহ, গুড বয়। দাঁড়াও দাঁড়াও। আচ্ছা Krish, তুমি বলো তো আমাদের what is our national animal? তুমি জানো what is our national animal? কোনটা কোনটা গো ন্যাশনাল অ্যানিমেল বলো তো? Which one is our national animal? Elephant. Elephant. মাম্মা ঠিক বলছে?
না, কি ফুল বলতো?
মা ভুল বলছি? তাহলে কোনটা? Which one is আমার ন্যাশনাল?
টাইগার,
তাই? What is the colour of tiger?
orange,
Orange colour tiger? ঠিক করে বলো,
orange tiger,
তুমি ভুল বলছো, অরেঞ্জ কালারের নয়, ঠিক করে বলো।
orange tiger, orange tiger,
yellow colour তো, yellow colour আর ব্ল্যাক স্ট্রাইপ, তাই তো?
orange tiger.
আচ্ছা, তুমি এখন রাতে কি ডিনার খাবে? ডিনারে কি খাবে?
পোলাও।
হ্যাঁ, এখন পোলাও খাবি?
হ্যাঁ,
ও বাবা, কত কষ্ট করে আমাকে এখন পোলাও বানাতে হবে। তুমি ভাত খেয়ে নাও।
আর পোলাও খেলে আমার
আচ্ছা ঠিক আছে, মাম্মা পোলাও বানিয়েছে, তুমি খেলা করো, মাম্মা পোলাও বানিয়েছে। হ্যাঁ
আমি গান বিয়ে করে বাচ্চা গান বাবা বাবা শিখেছি।
হ্যাঁ। দেখো কৃষের ডিনার হচ্ছে এখানে অলমোস্ট ডান। আজকে একটু কৃষের খাবারটা একটু অন্যরকম করেছি, রোজ তো একটু গলা খিচুড়ি মতনই বানিয়ে দিই। আজকে দেখো আমার কিন্তু ডান। একটু ডিমের অমলেটটা আমি ঝুড়ি ঝুড়ি করেছি, ঘিটা মিশিয়ে দেবো এবার। সো আমাদের কিন্তু ডিনার রেডি। আর আজকে যেহেতু ও নাইট ডিউটিতে গেছে, তো সেই জন্য আমি আর আমার ছেলে আজকে একই খাবার খেয়ে নেব ডিনারটা। তো চলো যেটা বানিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখো দেখেই তো মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে। আমার আর কৃষের রেডি আর কি। তো চলো এবার আমরা ডিনারটা সেরে নিই। আর হ্যাঁ পোলাও, আচ্ছা আজকে মাম্মার Krish, আজ ডিনার দেখলে থামানো যায় না ওকে।
বলো।
মাম্মার Krish same same dinner. তা চলো খেয়ে নিই। আজকে আমরা মা ছেলে সেম সেম ডিনার খাচ্ছি।
না,
কেমন হয়েছে? দাঁড়াও দেখো। এটা তোমার তো, খাও। এখানে
এটা আমার।
তুমি এই বাটিটাই খাবে? আচ্ছা সেম সেম আছে, এটা বেশি আছে, ওটা দিয়ে খাও। মুখটা এগিয়ে খাও, আস্তে আস্তে। তুমি এই প্লেটটার মধ্যে নিয়ে খাও, তাহলে এখানে পড়বে না। হ্যাঁ দেখো বড় হয়ে গেছে, এখানে পড়বে না। মুখটা এগিয়ে খাও। আস্তে আস্তে খাও।